লোকসভা নির্বাচনে প্রচার যাত্রা শুরু মদনমোহন মন্দির দিয়ে। জেলায় পুজো হবে 101টি মন্দিরে, জানালেন তৃণমূল জেলা সভাপতি। মঙ্গলবার সকাল থেকে প্রথম দফায় 101টি মন্দিরের মধ্যে আটটি মন্দিরে পুজো দিয়ে 2024-এর লোকসভা নির্বাচনের প্রচার এবং জয়ের ভিত রাখলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সর্বপ্রথম কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহনের পুজো দিয়ে তার যাত্রা শুরু হয়। তিনি বলেন, সম্পূর্ণ লোকসভা এলাকার 101টি মন্দিরে আলাদা আলাদাভাবে পুজো দিয়ে তিনি সর্বশেষ মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করবেন। তার নিজের বক্তব্যে তিনি পরিষ্কারভাবে জানান, সত্যের জয় এবং মিথ্যার হার, এই তথ্যকে সামনে রেখেই আমরা আগামী দিনে লোকসভা নির্বাচনে মানুষের দোরগোড়ায় যাচ্ছি। কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহনকে পুজো দিয়ে আমাদের যাত্রা শুরু। আগামীকাল 2 নম্বর ব্লকের মন্দিরগুলিতে পুজো দেওয়া শুরু হবে। এরপর ব্রিগেড কর্মসূচি রয়েছে। পরবর্তীতে আবার এই পুজো করা হবে। কোনো ধর্মীয় উদ্দেশ্যকে কেন্দ্র করে নয়, ধর্ম যার যার, উৎসব সবার। এবার ধর্মের ভিত্তিতে আর ভোট হবে না, ভোট হবে উন্নয়নের ভিত্তিতে। শুধু তাই নয়, এদিন নিজের বক্তব্যে কোচবিহারের লোকসভা সাংসদ বিজেপির নগেন রায় ওরফে স্বঘোষিত মহারাজ অনন্ত মহারাজকেও ধন্যবাদ জানান তিনি। অন্তত পক্ষে বিজেপির দেওয়া মিথ্যাচারের বিরুদ্ধে তিনি মুখ খুলেছেন, এই বিষয়ে তাকে ধন্যবাদ জানান অভিজিৎ দেব ভৌমিক। তিনি বলেন, কোচবিহার কোনো অবস্থাতেই কেন্দ্রশাসিত রাজ্য হবে না, এই বিষয়টি পরিষ্কারভাবে জানানোর জন্য তাকেও ধন্যবাদ। শুধু তাই নয়, কোচবিহারের কৃষ্টি সংস্কৃতির ভাষা সাহিত্য সব কিছুকেই পূর্ণ মর্যাদা প্রদান করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং এখন ওই রাজবংশী মহতে ভোট হবে না, ভোট হবে উন্নয়নের নিরিখে। ভোট হবে 5 বছরের নিরুদ্দেশ থাকা সাংসদ এবং ক্রমাগত উন্নয়ন করে যাওয়া রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়াফুলের মধ্যে এবং জয় নিশ্চিত তৃণমূল কংগ্রেসের। এই জয় সাধারণ মানুষের জয় হিসেবেই সামনে উঠে আসবে।
পাপ সম্ভবং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপং হর হরি। নমো শ্রীকৃষ্ণায় মদন মোহনাক্ষং নমো ভট্টারকায়।
লোকসভা নির্বাচনে প্রচার যাত্রা শুরু মদনমোহন মন্দির দিয়ে। জেলায় পুজো হবে 101টি মন্দিরে, জানালেন তৃণমূল জেলা সভাপতি। মঙ্গলবার সকাল থেকে প্রথম দফায় 101টি মন্দিরের মধ্যে আটটি মন্দিরে পুজো দিয়ে 2024-এর লোকসভা নির্বাচনের প্রচার এবং জয়ের ভিত রাখলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সর্বপ্রথম কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহনের পুজো দিয়ে তার যাত্রা শুরু হয়। তিনি বলেন, সম্পূর্ণ লোকসভা এলাকার 101টি মন্দিরে আলাদা আলাদাভাবে পুজো দিয়ে তিনি সর্বশেষ মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করবেন।
তার নিজের বক্তব্যে তিনি পরিষ্কারভাবে জানান, সত্যের জয় এবং মিথ্যার হার, এই তথ্যকে সামনে রেখেই আমরা আগামী দিনে লোকসভা নির্বাচনে মানুষের দোরগোড়ায় যাচ্ছি। কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহনকে পুজো দিয়ে আমাদের যাত্রা শুরু। আগামীকাল 2 নম্বর ব্লকের মন্দিরগুলিতে পুজো দেওয়া শুরু হবে। এরপর ব্রিগেড কর্মসূচি রয়েছে, পরবর্তীতে আবার এই পুজো করা হবে। কোনো ধর্মীয় উদ্দেশ্যকে কেন্দ্র করে নয়, ধর্ম যার যার, উৎসব সবার। এবার ধর্মের ভিত্তিতে আর ভোট হবে না, ভোট হবে উন্নয়নের ভিত্তিতে। শুধু তাই নয়, এদিন নিজের বক্তব্যে কোচবিহারের লোকসভা সাংসদ বিজেপির নগেন রায় ওরফে স্বঘোষিত মহারাজ অনন্ত মহারাজকেও ধন্যবাদ জানান তিনি। অন্তত পক্ষে বিজেপির দেওয়া মিথ্যাচারের বিরুদ্ধে তিনি মুখ খুলেছেন, এই বিষয়ে তাকে ধন্যবাদ জানান অভিজিৎ দেব ভৌমিক। তিনি বলেন, কোচবিহার কোনো অবস্থাতেই কেন্দ্রশাসিত রাজ্য হবে না, এই বিষয়টি পরিষ্কারভাবে জানানোর জন্য তাকেও ধন্যবাদ। শুধু তাই নয়, কোচবিহারের কৃষ্টি সংস্কৃতির ভাষা সাহিত্য সবকিছুকেই পূর্ণ মর্যাদা প্রদান করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং এখন ওই রাজবংশী মহতে ভোট হবে না, ভোট হবে উন্নয়নের নিরিখে। ভোট হবে 5 বছরের নিরুদ্দেশ থাকা সাংসদ এবং ক্রমাগত উন্নয়ন করে যাওয়া রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়াফুলের মধ্যে, এবং জয় নিশ্চিত তৃণমূল কংগ্রেসের। এই জয় সাধারণ মানুষের জয় হিসেবেই সামনে উঠে আসবে।
সামনে একটা বড় লড়াই, সেই লড়াই ঈশ্বরের আশীর্বাদ ছাড়া তো কিছুই সম্ভব না। তাই আমাদের কুচবিহারে প্রাণের ঠাকুর মদনমোহন ঠাকুর বাড়িতে এসে আমাদের মূল যে প্রচারের কাজ সেটা শুরু। আর কুচবিহারে 101টা মন্দির, জাগ্রত মন্দির, দেবত্ব ট্রাস্টের অধীন যে সব মন্দির, সারা লোকসভা কেন্দ্রেই সব জায়গায় পুজো করব। 101টা মন্দিরে পুজো শেষ করে এসে কুচবিহার শহরের ওপরে একটি বড় নির্দিষ্ট মাঠে বড় করে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ হবে।
কি হিন্দু ভোট পেতে?
হিন্দু ভোট, মুসলিম ভোট, এসব ব্যাপারে যার যার ধর্ম তার তার কাছে। আমি আমার ঈশ্বরের উপাসনা করি আমার মতো করে, এটারই নাম তো বাংলা। সবাই যার যার ধর্মের উপাসনা শেষে করবে।
বিরোধীরা, বিজেপি বলছে যে এসব কোনো লাভ হবে না, মন পাওয়া যাবে না।
ওরা করলে লাভ হয়, সারা দুনিয়ার চোর চামারি করে এসে ঈশ্বরের কাছে প্রার্থনা করলে ওদের লাভ হয়, আর আমরা ঈশ্বর প্রাণ মানুষ, আমাদের লাভ হবে না। সেটা ঈশ্বর ঠিক করবে।
মদনমোহন কাছে কি প্রার্থনা করবেন?
জয় চাই, সত্যের জয়, অধর্মের পরাজয়। সত্যের জয় নিশ্চিত।
পুনরুদ্ধার হবে
আচ্ছা, আরেকটা বিষয় বললাম যে গতকাল ইউনিয়ন টেরিটরি হবে না, তারপরেই বিভিন্ন জিসিপি এর যে সংগঠন তারা এখন পথে নেমেছে, প্রতিবাদ করছে। তো কি মনে হয় যে এই যে এর ফলে যে একটা তো অনন্ত মহারাজের সাপোর্ট ছিল বিজেপির দিকে, এই ঘটনার ফলে সেই গ্রেটারদের সাপোর্ট কতটা বিজেপির দিকে?
অনন্ত মহারাজকে একটা জায়গায় ধন্যবাদ জানাবো, সত্য কথাটা বলেছেন। এতদিন ধরে বলছিলেন না, এটা অনেক আগেই জানা ছিল যে এখানে কেন্দ্রশাসিত রাজ্য হবে, কারণ এখানে সেই ভায়োলেন্স নেই, এখানে সেই টেরোরিস্ট অ্যাক্টিভিটিস নেই, এখানে কমিউনিকেশনের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কি কারণে হবে একটা ইউনিয়ন টেরিটরি?
এটা এতদিন উনি ভুল বোঝাচ্ছিলেন। অমিত শাহের শেষ ডাইরেকশনটা উনি ডিসক্লোজ করলেন, তার জন্য তাকে ধন্যবাদ যে কুচবিহারবাসীকে আর ঠকানোর রাস্তায় নিয়ে যাওয়া যাবে না। মানুষ সরে যাচ্ছে ওনার কাছ থেকে। এবং জিসিপি এর দুটো সংগঠন কালকে শুনলাম সাংবাদিক সম্মেলন করে তারা বলেছে যে আর কিসের মোহ থাকবে কুচবিহারবাসীর? অনন্ত রায়ের পেছনে যে মানুষ ছুটবে, কিসের জন্য ছুটবে? আর তো সেই জায়গা থাকছে না। উনি তো মানুষকে বলে রেখেছিল যে ওনাকে ইউটিএ দেবে, হচ্ছে না। আর এবারে কিন্তু কুচবিহারের মানুষ আর এই ভাবধারায় আগাচ্ছে না। এবারে শুধুমাত্র কমপ্লিটলি উন্নয়নের নিরিখেই ভোট হবে এবং যে মানুষটা গোটা 5 বছর মানুষের পাশে থাকেন, তিনি বাংলার মুখ্যমন্ত্রী।
বলতে চান যে অনন্ত মহারাজ বুঝে গেছে বিজেপি তাকে ধোকা দিয়েছে?
নিশ্চিতভাবে বুঝেছেন, বুঝেছেন বলেই তো উনি আসল সত্যটা তুলে ধরলেন। এবার উনি পরবর্তী পদক্ষেপ কী গ্রহণ করেন সেটাও দেখবার আছে। কিন্তু আমাদের কুচবিহারের মানুষ যারা জিসিপিএতে যোগদান করেছিলেন বা জিসিপিএ করেন না, কেপিপি করেন, তারাও তো অলরেডি আমাদের সরকারের পাশে এসে দাঁড়িয়েছে। এবং কুচবিহারের স্থানীয় রাজবংশী মানুষের যে দাবি দাওয়া, যে প্রাপ্তি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে, সেটা কিন্তু তারা পেয়েছেন। যেটা পাননি, অষ্টম তপশিলে রাজবংশী ভাষাকে যুক্ত করার যে প্রতিশ্রুতি কেন্দ্রীয় সরকার দিয়েছিল গত বছরে, 5 বছর আগে, সেটা কিন্তু তারা কমপ্লিট করতে পারলো না। এবং আমাদের কুচবিহারের এমপি, কেন্দ্রের হাফ মন্ত্রী, তিনিও কিন্তু এই কথাটা কোনোদিনই পার্লামেন্টে তুললেন না।
পিছে যা, পিছে যা। দাদা, দাদা, পিছে যাও।
আশীর্বাদ করেন।